হরে কৃষ্ণ। ভগবান শ্রী রামচন্দ্র কোনো রকম প্রতিবাদ ছাড়া হাসি মুখে মহারাজা দশরথের প্রতিজ্ঞা রক্ষা করবার জন্য বনবাসে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কিন্তু জনক দুলারী সীতামাতা, যিনি কিনা মহারাজ দশরথের পুত্রবধূ, তিনি তার সমস্ত রাজ্য সুখ ভোগ ইত্যাদি পরিত্যাগ করে শ্রীরামের সাথে বনবাস যাওয়ার সিদ্ধান্ত মাথায় তুলে নিলেন। তিনি পতিব্রতা ধর্মের এক নিদর্শন তৈরি করলেন সমগ্র পৃথিবীবাসীর জন্য। তিনি বললেন যে কোল, ভিল, হিংস্র জন্তু জানোয়ার এবং যারা বনবাসী আছেন তাদের যে দুঃখ ভোগ, সেই সমস্ত তিনি হাসি মুখে মেনে নেবেন যদি যদি শ্রীরামচন্দ্র তার সাথে থাকেন। কিন্তু এই সমগ্র রাজ্য সুখ তার কাছে কাটার মতো মনে হবে যদি শ্রীরামচন্দ্র তার কাছাকাছি না থাকেন। এইভাবে তিনিও শ্রীরামের সাথে বনবাসে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। আর এ শুধু ভাতৃপ্রেম নয়, বরং ঈশ্বরের কাছে কিভাবে সমর্পণ করতে হতে হবে তার নিদর্শন তৈরি করলেন শ্রী লক্ষ্মণ। তিনি উর্মিলার সাথে সবে যে বিবাহ আছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেই উর্মিলা দেবীর বিরহ উনি স্বীকার করে নিলেন প্রভু শ্রীরামের সেবা করবার জন্য। তিনি বললেন যে শ্রীরামের সেবাই তার জীবনের একমাত্র উদ্দেশ্য, শ্রীরামচন্দ্র না থাকলে তার জীবন বৃথা। এইভাবে শ্রী লক্ষ্মণ এবং সীতামাতা উভয়েই শ্রীরামচন্দ্রের সাথে বনগমনের সিদ্ধান্ত নিলেন। কিন্তু এই সিদ্ধান্ত মহারাজা দশরথের কেমন লেগেছিল, তিনি কি চিন্তা করেছিলেন এবং তার পরবর্তী জীবন কি হতে চলেছে, এ সমস্ত আমরা শুনব আগামী পর্বে। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।